সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন লেখক এবং নিরাপত্তা বিশ্লেষক জিয়া আহমদ। এছাড়াও আমার সাথে আরেকজন অতিথি রয়েছেন, অনলাইন অ্যাক্টিভিস্ট, ব্লগার, তিনিও একজন লেখক জাহিদ হাসান। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দুই হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত বিগত ফ্যাসিস্ট রিজিমে কি কি ঘটেছিল, অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় বিডিআর বিদ্রোহের বিচার সেনা আইনে সম্ভব নয়। দু হাজার এগারো জাতীয় বিশ্ববিদ্যালয়ে চাকরি হারালেন আটশো একুশ কর্মকর্তা কর্মচারী। দু হাজার বারো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নেতাকর্মীর উপর ছাত্রলীগের দফায় দফায় হামলা। দু হাজার তেরো Bangladesh সীমান্তে ড্রোন মোতায়েনের সিদ্ধান্তে বিএনপির উদ্বেগ ও প্রতিবাদ। দু হাজার চোদ্দ ষোড়শ সংশোধনী বিল দুরভিসন্ধিমূলক। দু হাজার পনেরো ফেনীতে অস্ত্রসহ যুবলীগ নেতা আটক। দু হাজার ষোলো ট্রানজিটে ত্রিপুরায় গেল জ্বালানি তেলের প্রথম চালান। দু হাজার সতেরো শিশু ধর্ষণের অভিযোগে ছাত্রলীগ নেতা আটক। দু হাজার আঠারো খালেদার আইনজীবীদের নিয়ে আইনমন্ত্রীর করা মন্তব্য দুঃখজনক। দু হাজার বিশ হতদরিদ্রদের ঘর বরাদ্দে দুর্নীতি, রাহুর গ্রাসে গরিবের ঘর। দু হাজার একুশ সাংবাদিক কাজলের বিরুদ্ধে অভিযোগ খারিজ করতে আদালতকে অনুরোধ করলেন আইরিন খান।
দর্শক, আমরা দেখে নিলাম গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি জিয়া আহমেদ, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা একটি সংবাদের শিরোনামে দেখছি দুই হাজার নয় সালের সংবাদ, বিডিআর বিদ্রোহের বিচার সেনা আইনে সম্ভব নয়। পরবর্তীতে কিন্তু এই মামলাটি প্রচলিত আইনেই বিচার করেছে, হ্যাঁ, এবং কিছু সেনা আইনেও কিছু বিচার হয়েছে। যখন বলা হলো সেনা আইনে বিচার সম্ভব নয়, তখন প্রশ্ন জাগে, এটা কি আসলেই আইনের সীমাবদ্ধতা ছিল না রাজনৈতিক অপারগতা, না বিচার না করবার বা কৌশলে মূল ঘটনাকে এড়িয়ে যাবার ষড়যন্ত্র ছিল?
বিষয়টা হলো যে এই বিডিআর বিদ্রোহটা হয়েছিল, তো এটার পিছনে একটা বড় ষড়যন্ত্র ছিল এবং এই বিডিআর বিডিআর বিদ্রোহে আপনার যে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ আরও যে সতেরো জন মানুষ মারা গিয়েছিল এবং যে ধরেন যে বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে, মানবিক মর্যাদা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জিনিসগুলিকে কাভার করার জন্য যে আইন প্রয়োজন সেটা বিডিআর আইনের মধ্যে ছিল না। এটা একটা প্রথম জিনিস। দ্বিতীয়ত, এখানে সেনা কর্মকর্তা মারা গিয়েছেন সাতান্ন জন, তাদেরকে যদি আপনার সেনা আইনে বিচার করতে হয় তাহলে তো এই যারা বিডিআর জওয়ান ছিলেন তারা তো সেনা আইনের আওতা বহির্ভূত। আর তৃতীয়ত হলো যেখানে মানুষকে, এছাড়া সাধারণ নাগরিককে হত্যা করা হয়েছে, মানুষের আপনার সম্ভ্রমহানি ঘটেছে, সেই জিনিসগুলির বিচার, এই যে পুরো বিষয়টা, এইটার বিচার করতে হলে একটা আপনার টেইলর মেড বিচার প্রয়োজন ছিল যে আপনার এটাতে কিভাবে এই সবগুলি অপরাধকে কাভার করে আপনার বিচার করা হবে। তো যেটা হয়েছে সেটাতে আপনার যারা ক্রীড়ানক ছিল কিংবা যারা ষড়যন্ত্রটা বাস্তবায়ন করেছে তাদের বিচার হয়েছে। একশো পঞ্চান্ন জন বা এরকম সংখ্যক মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে, একশো ছেষট্টি জন বা এরকম একটা সংখ্যক মানুষকে যাবজ্জীবন দেওয়া হয়েছে এবং আরও বহু মানুষকে ইয়ে করা হয়েছে। কিন্তু এর পিছনে যারা মূল ষড়যন্ত্র করেছিলেন, তোরাব আলী থেকে শুরু করে লেদার লিটন, তারপরে আমাদের যে পরবর্তীতে যে ঢাকা দক্ষিণের মেয়র হয়েছিলেন জনাব ব্যারিস্টার ফজলে নূর তাপস, জনাব জাহাঙ্গীর কবির নানক, এই মানুষগুলি বিচারের আওতায় বাইরে তো রয়ে গিয়েছেন, তাদের নামগুলি পর্যন্ত প্রকাশিত হয়নি কখনো।
মানে এটি কি ওই সেনা আইনে বিচার করবার কারণে
না, সেনা আইন তো বিচার হয়নি, বিচারটা হয়েছে বেসিক্যালি একটা হাইব্রিড আইনে।
হয়নি?
এখানে মূল বিচারটা হয়েছে এই যে আপনার সিআরপিসির মাধ্যমে, কিন্তু এটা সেনা বলা যায় মনিটর্ড বিচার ছিল। এবং এই যে মানে আপনি দেখবেন যে এই বিডিআর বিদ্রোহটা কিন্তু Bangladesh এর প্রথম বিডিআর বিদ্রোহ না। Bangladesh এর প্রথম বিডিআর বিদ্রোহটা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, কিন্তু তারপরের থেকে দুই হাজার নয় পর্যন্ত এই যে দীর্ঘ সময়কাল, এই সময়কালে কিন্তু বিডিআর আইনকে ওইভাবে ইমপ্রুভ করা হয় নাই কিংবা মডিফাই করা হয় নাই, যেটাতে বর্তমান সময়ের জন্য যে অপরাধগুলি দেখা যাচ্ছিল সেগুলিকে যাতে আইনের আওতায় আনা যায় সেই জিনিসগুলি ছিল না।
নয় নয় পর্যন্ত।
ইভেন আপনার সেনা আইনে এখনও গুমের কোনো বিচারের আইন নাই, যে গুম বলে কোনো অপরাধ হয় সে জিনিসটা সেনা আইনে নাই। যে কারণে আপনার আমাদের যে বিভিন্ন সময় বিভিন্ন দেশের মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ তারা যে গুমের শিকার হয়েছেন সেটার বিচার করা সম্ভব হবে না সেনা আইনে। সেখানেও আপনার আনতে হবে এই যে আমাদের সিআরপিসি, যেটা হচ্ছে আপনার পিনাল কোড বলে, সেগুলির মধ্যে। কিন্তু এই জিনিসগুলিকে যদি আপনার সেনা আইনে ঢুকিয়ে দেওয়া হয় কিংবা বিডিআর আইনে যদি ঢুকিয়ে দেওয়া হতো যে এর মানে যে অপরাধগুলি তাদের ওখানে লিপিবদ্ধ আছে তার সাথে যদি বলা হতো যে না, অবশিষ্ট আইন মানে যে অপরাধ যেগুলো যেগুলো আপনার সিভিল প্রসিডিওর অ্যাক্টে কাভার করে সেগুলি সিভিল প্রসিডিওর অ্যাক্টে বিচার হয়।
মানে এটি কি আসলে দুই হাজার নয় সালে ওই ঘটনার পরে করা যেত?
এই এটা তো হয় কি যে আপনার আইনের ক্ষেত্রে আপনার রেট্রোস্পেকটিভ এফেক্ট হয় না সাধারণত, কিন্তু আমরা তো দেখেছি Bangladesh এ হয়। দুই হাজার তেরো সালে আমরা দেখেছি যে আইসিটি অ্যাক্টে আপনার ওখানে সর্বোচ্চ সাজা ছিল যাবজ্জীবন, যেটা পেয়েছিলেন কাদের মোল্লা, কিন্তু পরে সরকারি পৃষ্ঠপোষকতায় গণজাগরণ মঞ্চ তৈরি করে কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হলো।
হুম,
সেটা সেখানে ওইটা আইনটাকে পরিবর্তন করা হলো দুই হাজার তেরো সালে, সেটারই প্রয়োগ দেখানো হলো দুই হাজার তেরোতে, এবং অপরাধটা ছিল উনিশশো একাত্তর সালের। তো এই জিনিসটা নর্মালি এটা প্র্যাকটিস না এবং আইনের ক্ষেত্রে এটা ব্যত্যয়, বাট করা হয়েছে তো Bangladesh এ একাধিকবার করা হয়েছে। সে কারণে বলছি যে এটা সরকারের দিক থেকে সদিচ্ছার অভাব ছিল যে তারা পুরা ষড়যন্ত্রটাকে উন্মোচন করবে না, যে কারণে আপনার
মানে তারা সামনে কিছু মানুষকে বিচার দেখিয়েছে, হয়তোবা তারা পুরো হয়তোবা তারা হয়তোবা তারা পুরোপুরি জড়িত না, কিন্তু মাস্টার প্ল্যান যারা করেছে তাদেরকে কাটিয়ে নেবার জন্যই এটি করা হয়েছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ আপনার ক্রীড়ানক যারা ক্রীড়ানক তাদেরকে দিয়েছে। হ্যাঁ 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 এখানে তো আপনার এটা নিয়ে তো এখনও একটা আপনার কমিশন কাজ করছে জেনারেল ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে, যে তারা বের করে আনতে চান যে এর পিছনে আসল ষড়যন্ত্রটা কি ছিল, কি কারণে সারা পৃথিবীতে একদিনে এতগুলি সেনা অফিসার হত্যাকাণ্ডের ঘটনা ইতিহাসে নাই, আমাদেরটা প্রথম। তো এরকম আমাদের এবং সবগুলি ব্রিলিয়ান্ট অফিসার ওই সময় মারা গেছেন, এই মানুষগুলিকে কেন হত্যা করা হলো সেটা তো একটা বিরাট বড় প্রশ্ন। সবগুলি অফিসারকে, ভালো ভালো অফিসারকে বিডিআর ওই সময় কেন জড়ো করা হলো এবং তাদেরকে হত্যা করা হলো কেন, এই প্রশ্নটার জবাব আমরা এখনো পাই নাই।
জি জি ভাই, একই বিষয়ে জাহিদ ভাই আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আসলে এই যে যারা মাস্টার প্ল্যান করেছে তারা আজও এই অভিযোগের বাইরে রয়ে গেল।
এই সাতান্ন জন অফিসারের সাথে আর টোটাল চুয়াত্তর জন বেসামরিক ব্যক্তি সহ চুয়াত্তর জনের ওই সময় হত্যা করা হয়েছে। এটা বিদ্রোহ না, এটা একটা হত্যা করা হয়েছে। এবং এই হত্যার ইনভেস্টিগেশন পিরিয়ডে যারা প্রথম দিকে ইনভেস্টিগেশন করেছে, যেসব সামরিক কর্মকর্তা নিজের কলিগদেরকে কলিগদের হত্যার বিচারটার জন্য প্রপারলি একটা ইনভেস্টিগেশনে গিয়েছে, তার
এবং ওই সময় কিন্তু হাবিবুল আউয়াল, পরবর্তী যে প্রধান নির্বাচন কমিশনার, তিনি কিন্তু এই তদন্ত টিমের সদস্য সচিব ছিলেন,
সদস্য ছিল, সদস্য ছিলেন। আমি আপনাকে বলছি যে দেখেন
এবং তিনি কিন্তু ওই, আমি যতদূর জানি যে তিনি ওই তদন্ত প্রতিবেদন প্রকাশ করতে দেননি, এবং ওই সময় যে বিভিন্ন ইন্টেলিজেন্সের যে কল রেকর্ডসগুলো, এই কল রেকর্ডসগুলো দেয়া হয়নি, সরবরাহ করা হয়নি।
না, আলোর মুখ দেখেনি। দেখেন, এর ঘটনার ধারাবাহিকতায় পয়লা মার্চ পয়লা মার্চ একটা দরবার হলো, সেনা দরবার। সেখানে যে যেসব কলিগরা, যেসব জীবিত বিডিআর ফেরত যেসব জীবিত অফিসাররা ছিল, তারা যখন তাদের আবেগপ্লুত ভাষণ দিয়েছে, প্রতিটা ব্যক্তিকে কিন্তু পরবর্তীতে স্যাক করে দেওয়া হয়েছে। এবং এই তদন্ত প্রথম দিকে যারা তদন্তের সাথে সংশ্লিষ্ট ছিল সবাইকে কিন্তু পরবর্তীতে আস্তে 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 নিগৃহীত করেছে, কাউকে গুম করেছে, দীর্ঘদিন গুম করে রেখে দেওয়া হয়েছে। এবং তদন্তকালীন সময়ে টোটাল এগারো জন ব্যক্তি হেফাজতে মৃত্যু হয়েছে। তাদের কোনো কিছু মানে কোনো বিষয়ে আজ পর্যন্ত আলোর মুখ দেখেনি। ইভেন then মাওলানা সাহেব, উনি হলো কি যে ফিলখানা মসজিদের খতিব, অতিরিক্ত খতিব ছিল, ওনাকে পর্যন্ত হত্যা করা মানে পুলিশ হেফাজতে হত্যা করা হয়েছে। আলটিমেটলি যারাই এটা ডিপ স্টেটে ঢুকিয়েছে বা যারাই ঘটনাটাকে পুরোপুরি এক্সপ্লোর করতে চেয়েছে তাদের সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এই ঘটনার ধারাবাহিকতায় পরবর্তী দক্ষিণ মেয়র ব্যারিস্টার তাপস তাপস সাহেবের বোমা হামলাকে কেন্দ্র করে আবার সে অফিসারগুলোকে যারা ওই সময় আবেগপ্লুত হয়েছে বা যারা এটা এক্সপ্লোর করতে চেয়েছে তাদের সবাইকে ওই ঘটনাকে কেন্দ্র করে দীর্ঘদিন গুম করে এবং তাদেরকে পাঁচ বছর সাজা দিয়ে জেলখানায় ফেলে রাখা হয়েছে। সকল কর্ম একটাই কারণ যে মানে ক্রিয়ালক বা যারা কুশীলবরা ছিল তারা যেন আড়ালে থাকে এবং তারা যেন তাদের এই তদন্তটা যেন আলোর মুখ না দেখে। এবং তাদের প্রেসক্রিপশন অনুযায়ী তখন যারা যারা কাজ করেছে বা যারা তদন্ত করেছে সবাইকে কিন্তু আপনি পুরস্কৃত করা হয়েছে। আর যারা যারা সত্যিকার রিয়েল থিমটা তুলে আনতে চেয়েছে বা নিজে চেষ্টা করেছে যে আমার আমার সহকর্মী সহযোদ্ধাদের হত্যা হত্যা কেন হয়েছে, এই জিনিসটা যখনই এই কেন শব্দটার জন্য যখনই ডিপ স্টেটে ঢুকেছে তখনই তার খড়গ নেমে এসেছে, তাকে হয়তো চাকরিচ্যুত করা হয়েছে, গুম করা হয়েছে বা দেশান্তরী করা হয়েছে।
জি, আরেকটি বিষয় আপনারা নজরে আনতে চাই। দুই হাজার বারো সালের খবর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীদের উপরে ছাত্রলীগের দফায় দফায় হামলা। বিশ্ববিদ্যালয় তো মুক্ত চিন্তার মন্দির বলা হয় বা উপাসনালয়, যেখানে দমননীতি চালিয়ে সেটিকে কারাগারে পরিণত করাই করাই ছিল ফ্যাসিবাদী ওই সরকারের মূল লক্ষ্য। এই কাজে ছাত্রলীগকে ব্যবহার করা হলো। তো পেছনে তো শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার পরিবেশ ধ্বংস হয়ে গিয়েছিল। সেই বাস্তবতা থেকে কি আমরা বেরোতে পেরেছি?
আসলে কিছুটা তো বেরোতে পেরেছি, পারিনি তা নয়, কিছুটা হয়তো বেরোতে পেরেছি। কিন্তু দেখেন আমাদের যে ইউনিভার্সিটিগুলো ছিল এটা শুধু যে পঠন এবং পাঠনের বিষয় না, এটা ছিল মুক্ত চিন্তার অবাধ চরণভূমি এবং মুক্ত চিন্তা যতদিন আমার মাঝে রাইজ না করবে ততদিন সমাজ আগাবে না। এবং হলো গবেষণাগার, গবেষণার ক্ষেত্রগুলো, এই ক্ষেত্রগুলোকে সবগুলো কলাপস করে দেওয়া হয়েছিল। ভিন্ন মত বা ভিন্ন চিন্তার যাকে পেয়েছে তাকে তারা নিপীড়ন করছে, নির্যাতন করেছে। কিন্তু এই নিপীড়ন নির্যাতনে টোটাল একটা সিন্ডি মানে টিম তৈরি হয়ে গেছে। ইউনিভার্সিটিগুলোর অ্যাডমিন পাওয়ার বা প্রশাসনিক যে এক্সিকিউটিভ পাওয়ার ভিসি মহোদয়, আপনি দেখেন তৎকালীন সময় সবগুলো ভিসি মহোদয় কি শিক্ষকদের প্রতিনিধিত্ব করেছে নাকি একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেছে? আপনাকে বলি, জগন্নাথের ভিসি ছিল মিজানুর রহমান সাহেব, উনি একটা যুব সংগঠনের যুবলীগের সভাপতি মণ্ডলীর সদস্য, তাকে নিয়ে আপনি ভিসি করলেন এবং সেই ভিসি কি বললো যে আমাকে যদি ভিসি থেকে যদি যুবলীগের সভাপতি করতো তাহলে আমি বেশি সম্মানিত হতাম। এরপরে ফারজানা ইসলাম, জাহাঙ্গীরনগরের ভিসি মহোদয়, উনি ওনার ছাত্রলীগকে ঈদ করার জন্য কোটি টাকার ঊর্ধ্বে উপঢৌকন দিয়েছে।
বোধ করছেন।
এবং আসেন আপনি চিটাগাং ইউনিভার্সিটি, শিরিন আক্তার, শিরিন আক্তার ওই সময় সিন্ডিকেট বিভিন্ন অপরাধের কারণে সাতান্ন জন ছাত্রলীগ নেতাকর্মীকে বিভিন্নভাবে সাজা দেওয়া হয়েছিল। উনি এতই মানবিক ছিল, সেই সাতান্ন জনকে উনি একদিনও সাজা ভোগ করতেন, সবাইকে উনি ক্ষমা করে দিয়েছে। এবং দুঃখজনক ঘটনা হলো কি যে এই সাতান্ন জনের মাঝে ছিল কি যে কারা, যে দুইজন ছাত্রীকে রাতের অন্ধকারে শালীনহত করা এবং ভিডিও চিত্র ধারণ করা, সে দুজনকেও সে মানে ইন্ডিমিটি দিয়েছে। এবং সে যাওয়ার আগে দিয়ে ইউনিভার্সিটিতে ছাত্রলীগের অন্তঃকন্দলের কারণে বিভিন্ন মারামারির কারণে প্রায় বারো কোটি টাকার তৎকালীন তদন্তে বারো কোটি টাকার ক্ষতি হয়েছে। সেই ক্ষতিগ্রস্তের কারণে ইউনিভার্সিটি প্রশাসন যে মামলা করেছে সেই মামলাটা উনি প্রত্যাহার করে দিয়েছে। তাহলে এবং আরও ধারাবাহিক কথা যদি বলি, Akhtar Hossain sir, Dhaka university V C মহোদয়, এই ভিসি মহোদয় ছাত্রীদেরকে শালীনতার কারণে বিভিন্ন সংগঠনের ছাত্রছাত্রীরা বা বিভিন্ন সাধারণ ছাত্রছাত্রীরা তার ভবনে গিয়েছে তার কাছে কৈফিয়ত তলব করার জন্য। উনি ছাত্রলীগকে তলব করে হেলমেট বাহিনী দ্বারা মার ওদেরকে মেরে লাঠি পেটা করে বিতাড়িত করে দিয়েছে। এবং তৎকালীন তৎকালীন আমাদের সড়ক ও যোগাযোগ মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি বলেছে কি যে ভিসিকে নিরাপত্তা দেওয়ার জন্য ছাত্রলীগকে ডাকা হয়েছে এবং এটা জায়েজ। যেহেতু আপনি ছাত্রলীগকে এইভাবে ইউটিলাইজ করেছেন, তাই স্বাভাবিক ব্যাপার শিক্ষার কোনো পরিবেশ থাকবে না এবং ভিন্ন মতে কোনো পরিবেশ থাকবে না, মুক্ত চিন্তার কোনো অবকাশ থাকবে না, সব তো কলাপস করে ফেলবে। এবং এই কলাপসটাই ফ্যাসিবাদের যে সূতিয়াগার, আপনি দেখেন ঢাকা ইউনিভার্সিটি হল ইউনিভার্সিটি হল আন্দোলনের সূতিয়াগার এবং Bangladesh এ যতটুকু পরিবর্তন হয়েছে উনিশশো বাহান্ন বলেন, নব্বই বলেন, ইভেন দেন চব্বিশ, সবগুলো সূতিকাগার ছিল এই ঢাকা ইউনিভার্সিটি। আর এই ঢাকা ইউনিভার্সিটিকে তারা ফোকাস করে টোটালটাকে ডেস্ট্রয় করে দিয়েছে এবং ভিন্ন মতটাকে দমন করে ভয় ভীতি সঞ্চার করে যে একটা ফ্যাসিজমের সূতিয়াগার বানাই ফেলেছে।
একই বিষয়ে একটু জিয়া ভাইয়ের কাছ থেকেও শুনতে চাচ্ছি।
যে কোনো স্বৈরাচারী শাসন ব্যবস্থার প্রথম লক্ষ্য থাকে যে দেশে অন্য কোনো ফ্যাসিবাদকে যারা চ্যালেঞ্জ করতে পারে এই ধরনের কোনো জনগোষ্ঠীকে দাঁড়াতে তারা দেবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঐতিহ্য আছে, এটা যেটা জাহিদ বললেন যে Bangladesh এর সব কয়টা বড় আন্দোলন আপনার এইখান থেকেই, হ্যাঁ জন্ম জন্ম তো বটেই।
Bangladesh এর জন্মের সাথেও
আপনার ধরেন আমাদের ভাষার আন্দোলন যেটা ছিল বাহান্ন সালে, শিক্ষা অধিকার আন্দোলন ছিল বাষট্টিতে, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, আমাদের স্বাধীনতা যুদ্ধ, পরবর্তীতে আরও যেমন আপনার নব্বইয়ের গণ অভ্যুত্থান, সবকটাই আপনার দেশে কোনো না কোনো একটা বড় পরিবর্তন এনেছে প্রতিটাই। এবং এই এই জায়গাটাকে তারা প্রথমেই টার্গেট করেছে যে এখানে কোনো ভিন্ন মত থাকতে তারা দেবে না, এবং এক্স্যাক্টলি তাই করেছে। আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার বিভিন্ন সংগঠনকে গুপ্তভাবে রাজনীতি করতে হয়েছে এই সময়কালে। এখন যারা গুপ্তভাবে রাজনীতি করেছে তারা করেছে, যারা ধরেন যারা স্বাধীনতা প্রিয়, যারা নিজেদের মানবিক মর্যাদা বা আত্মসম্মানে বিশ্বাস করে তারা করেনি, তারা বিশ্ববিদ্যালয়ে আসতেই পারে নাই। বছরের পর বছর বহু ছেলে দশ বছর পনেরো বছর ধরে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে আছে। কী কারণে? কারণ তারা ক্লাস করতে পারে নাই, পরীক্ষা দিতে পারে নাই, হ্যাঁ, এবং তারা বাইরে থাকতে হয়েছে। তো বিষয়টা ছিল যে তাদের তারা ভিন্ন মতকে প্রতিষ্ঠিত হতে দেবে না, ভিন্ন মতের প্রচার হতে দেবে না, সেই কারণে তারা এই কাজগুলি করেছে। এবং আপনি দেখেন শুধু এইটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে বুয়েট, সেখানে আপনার আর আবরার ফাহাদের মতো ছেলেকে তারা যে মর্মান্তিক এবং বীভৎসভাবে হত্যা করেছে, এটার তুলনা মানে Bangladesh এ তো নাই, বিশ্বের ইতিহাসেও খুব কম আছে এরকম নৃশংসতার।
পিটিয়ে মেরে ফেলেছে।
সেই জন্য বলছি যে এটা স্বৈরাচারের ধর্ম। এবং আমাদের যে শেখ হাসিনা ছিলেন তিনি একটা টেক্সট বুক এক্সাম্পল এই স্বৈরাচারের।
জি জি ভাই, আরেকটি সংবাদের শিরোনাম দেখছি, দুই হাজার তেরো সালে Bangladesh সীমান্তে ড্রোন মোতায়েনের সিদ্ধান্তে বিএনপির উদ্বেগ ও প্রতিবাদ। জাতীয় নিরাপত্তার ইস্যু, বিদেশি কাউকে নজরদারি করতে দেয়া, এটা আপনি কিভাবে দেখেন?
এইটা হলো কি দুই হাজার তেরো সালের ঘটনা বলছেন তো, তখন এটা হলো ড্রোন দিয়ে তারা দেখছে। ড্রোন দিয়ে দেখাটা মানে কি, এইটা এখন পৃথিবী তো ধরেন খুব উন্মুক্ত। আপনার এই যে ধরেন আমাদের পৃথিবীর উপরে তিরিশ হাজার কিলোমিটার উপরে রয়েছে জিও স্টেশনারি স্যাটেলাইট, সেগুলি দিয়ে এবং তারা বহু বহু আপনার ইনফরমেশন দিতে পারে। সেগুলো কিন্তু সেগুলি হয় কি কিছুটা ব্লার্ড হয়, কিছুটা ক্লিয়ার থাকে না। ড্রোন দিয়ে নিলে পরিষ্কার হয়। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে আমরা Bangladesh ছটা ড্রোন কিনেছি মাত্র তুরস্ক থেকে, এবং সেই ড্রোনগুলিকে আমরা ঢাকায় বসিয়ে রেখেছি। আমরা গত বছর এই ড্রোনগুলোকে প্রথম আমাদের নীলফামারীতে ডিপ্লয় করেছি, প্রথম। এর আগ পর্যন্ত আমরা এটা ডিপ্লয় করি নাই। এটা হলো জাস্ট আমাদের যে দেখেন যে কিছুদিন আগে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যে একটা বিমান বিধ্বস্ত হইল, সেই বিমানটা হলো দুই হাজার তেরো সালের, এবং এটা হলো আউটডেটেড মডেল। ওই মডেলটা এখন আর সারা পৃথিবীতে চলে না কোথাও। আমরা ওইগুলিকে নিয়ে এখনও চলতেছি। আমরা গত দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত এই সময়কালের মধ্যে আমরা একটা ভালো এয়ারক্রাফট কিনি নাই, একটা ভালো যুদ্ধাস্ত্র কিনি নাই। আমরা সব কিনেছি যেগুলি সব পরিত্যক্ত হয়ে যাচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে, সেই ধরনের জিনিসগুলো।
বা ব্যাকডেটেড মডেল।
হ্যাঁ, এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস যেটা আপনার এই ইয়েতে এড়িয়ে গেছে সেটা হলো যে দুই হাজার উনিশ সালে ভারতের নয়াদিল্লিতে একটা Bangladesh এর প্রধানমন্ত্রী গিয়েছিলেন, সে সময় একটা অনেকগুলো আপনার এমওইউ সাইন হয়েছিল। তার মধ্যে একটা ছিল যে Bangladesh এর কোস্ট লাইনে ভারতীয়রা বিশটা রাডার স্থাপন করবে দুই হাজার উনিশ সালে, বিশটা রাডার স্থাপন করবে, যেটা দিয়ে তারা এই আমাদের ভারত মহাসাগরের ভিতরে যে ধরনের জাহাজ চলাচল বা যে কোনো ধরনের চলাচলকে তারা মনিটর করবে। আপনি চিন্তা করতে পারেন যে একটা সার্বভৌম দেশের মধ্যে আর একটা দেশ রাডার স্থাপন করবে, তাও একটা না বিশটা, এবং সেটার ডেটাগুলি তারা কালেক্ট করবে তাদের সিকিউরিটির জন্য। আমরা কিছু বলি নাই। স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের কাছে আমরা আসলে বন্ধক দিয়ে আমাদের সরকার গত পনেরো সাড়ে পনেরো বছর দেশটাকে শোষণ করেছে, শাসন না, এখানে শোষণ করেছে। এখান থেকে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার তারা চুরি করে বিদেশে পাচার করেছে। এখানে আপনার তাদের কাছ থেকে আপনি দেশপ্রেম, দেশের মঙ্গল, দেশের সম্মান, আত্মসম্মান, এসব জিনিস আপনি আশা করতে পারেন না, আমরা করিও নাই।
যে ভাই, আরেকটি জিনিস যেটি সেটি হচ্ছে যে আসলে নিরাপত্তা বিঘ্নিত করলো বা অনেক কিছু করলো, এর প্রতিবাদে তো অনেকগুলো রাজনৈতিক দল দীর্ঘ প্রায় সতেরো বছর ধরে আন্দোলন করলো, আন্দোলনের পরিণতিও পেল, ফলাফলও পেল, কিন্তু সেটি নিয়ে এখন আবার টানা হেঁচড়া।
হ্যাঁ,
এটি এটি আরেক ধরনের নিরাপত্তা থ্রেট হয়ে যাচ্ছে কিনা আমাদের জন্য?
এইটা নিরাপত্তা থ্রেট তো অবশ্যই। এই যে দেখেন আপনার এই যে আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এক squadron J ten C aircraft China থেকে কেনার সিদ্ধান্ত নিয়েছে। এটা নিয়ে আমি দেখলাম যে বিভিন্ন সামাজিক মাধ্যমে বলা হচ্ছে যে Bangladesh এর এই ধরনের অত্যাধুনিক জঙ্গি বিমান কিসের জন্য প্রয়োজন, আমাদের কে শত্রু আছে? ভাই, আমাদের শত্রু নাই, আমাদের একটা শত্রুও নাই, কিন্তু আমার নিজস্ব নিরাপত্তাটা আমি নিশ্চিত করব না? আপনি বাসায় ধরেন আপনার কোনো শত্রু নাই, আপনি তো বাসায় কুকুর পালেন, পালেন না? এরকম আমরা বাসায় দারোয়ান রাখেন, বাসায় আপনি সিসিটিভি লাগান, কিসের জন্য?
বা বাসায় দরজা তো লাগাই,
কোনো একটা দুর্ঘটনার কারণে। আমাদের Bangladesh এ দেখেন এই আমরাই এই মায়ানমারের সাথে আমাদের যখন প্রথম একটা ইয়ে হয়, কি বলে যে সীমান্ত সংঘর্ষের মতো ব্যাপার হয়, তখন Bangladesh সেনাবাহিনী, বিমান বাহিনী অসম্ভব মানে সাহসের পরিচয় দিয়ে তাদেরকে এলাকা থেকে বিতাড়িত করেছিল। কিন্তু গত বছরে আপনি দেখবেন খেয়াল করে যে এই যে আমাদের জুলাই অভ্যুত্থানের আগ দিয়েই বহুবার এই যে ওদের ওখানে তো গৃহযুদ্ধই চলছে বলা যায়, আরাকান আর্মি, এখানে আমাদের কক্সবাজার টেকনাফ এলাকা আমরা কয়েকদিন বন্ধ করে রাখলাম, এবং আমাদের ওখান থেকে যে আমাদের যে জাহাজ যেত সেন্ট মার্টিনসে, সেটাও আমরা বন্ধ করলাম। কিসের জন্য বন্ধ করলাম? যে না, এখান দিয়ে চলাচল নিরাপদ না, ওইখানে মানুষের যাওয়া নিরাপদ না। এই নিরাপত্তাটা আমাদের নিশ্চিত করতে হবে না? নিশ্চিত করার জন্য কি প্রয়োজন? আমাদের কিছু ভালো উন্নত যুদ্ধাস্ত্র প্রয়োজন, ব্যবহার করব না, কিন্তু সেটা দেখে মানুষ জানবে যে না, এই দেশকে উত্ত্যক্ত করা যাবে না, করলে তাদের কাছে এই এই ভালো ভালো আগ্নেয়াস্ত্র কিংবা সমরাস্ত্র রয়েছে। এইটা হয় কি যে আপনার পৃথিবীতে আপনি দেখবেন যে এই যে ভারত পাকিস্তানের যুদ্ধ হলো, এই যুদ্ধগুলো খুব বড় যুদ্ধ হয় না। কেন হয় না? তার কারণ হলো দুটো দেশই জানে যে তার যে প্রতিদ্বন্দ্বী তার কাছে পারমাণবিক অস্ত্র আছে। এইটাকে হলো কি, এটা একটা ডেটারেন্ট, আপনার এটা আপনার কোনো মানুষকে আগ্রাসী হইতে বিরত রাখে যে না, এই দেশকে খোঁচানো যাবে না। আমাদের Bangladesh তো হচ্ছে এখন পৃথিবীর মধ্যে সুইজারল্যান্ডের পরেই বোধহয় সবচেয়ে নিরাপদ দেশ, মানে আমাদের প্রতিবেশীদের জন্য। এই দেশে আমরা ইউজ করি থ্রি not three rifle, এখনও আমরা যেসব ইয়ে মানে ইউজ করি যে আমাদের প্লেন পড়ে যায় স্কুলের বাচ্চাদের উপরে এবং কতগুলি বাচ্চা মারা গেল। তো এই জন্য বললাম যে আমাদের নিজেদের মানে নিরাপত্তার জন্য আমাদের কাউকে আমরা আক্রমণ করব না, কারোর প্রতি আগ্রাসী আচরণ করব না, কিন্তু আমাদের নিরাপত্তাটা তো আমাদের নিশ্চিত করতে হবে। সে কারণে আমাদেরকে এইসব জিনিসগুলির দিকে মনোযোগ দিতে হবে।
মনোযোগ দিতে হবে। জি, একই বিষয়ে জাহিদ ভাই আমাদের নিরাপত্তা নিয়ে বলছিলেন, জিয়া ভাই আপনি কি মনে করেন?
সেন্ট মার্টিনে যখন আরাকান রাজ্যে যখন ওদের নিজস্ব অন্তর্দ্বন্দ্ব চলছে, এটা আমাদের দেশের কোনো বিষয় ছিল না, তাদের নিজস্ব দেশের বিষয় ছিল। কিন্তু তারপরে আমরা কী করেছি, ড্রপ করতে হয়েছে আমাদের কমিউনিকেশনটা এবং আমাদের যাতায়াতটা ড্রপ করতে হয়েছে। কেন ড্রপ করতে হয়েছে? নিরাপত্তা সংশ্লিষ্টতার কারণে। কিন্তু যখন আমি যদি স্বয়ংসম্পূর্ণ থাকবো, যে আমার আমার কাছে যদি তারা যদি মনে করতো যে এই ব্যাপার আমার কাছে ভারী অস্ত্র আছে বা আমিও তার কাউন্টার দিব, প্রপারলি কাউন্টার দিতে পারবো, তাহলে তারা ভীতি সন্ত্রস্ত হবে বা তারা আমাকে সম্মান করবে, সমীহ করবে। যেটা পাকিস্তান ভারতের এত সাপে নেউলের সম্পর্কের মাঝে দিয়েও তাদের তাদের আপনি ডাটা দেখেন, তাদের বর্ডার লাইনে কত লোক হত্যা হচ্ছে, আর আমাদের ডাটা দেখেন, ভারত বাংলাদেশের ডাটা দেখেন, তারা পাখির মতন প্রতিনিয়ত আমাদেরকে হত্যা করতেছে। এবং এটা বারবারই তারা বলতেছে লিথিয়াম অস্ত্র ব্যবহার করা হবে না, বারবারই বলতেছে কি যে না এটা শূন্যতে নামে আনবে, কিন্তু আলটিমেটলি এটা কথার কথা রয়েছে। কারণ তারা আমাদেরকে কখনো মনে করেনি যে আমরা স্বয়ংসম্পূর্ণ একটা জাতি। এবং
না, এটি এটি তো সরকারের দায়িত্ব।
দায়ভার তো সম্পূর্ণ সরকার, যেখানে সরকার অ্যাড্রেসিং করে যে স্বামী স্ত্রী, একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের কখনো স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে না, বলতেছে স্বামী স্ত্রীর সম্পর্ক। বা একশো তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আঠারো সালের আগে দিয়ে বলেছে, আমি ভারতে যে বলেছি আমাদেরকে আরেকবার ক্ষমতা রাখতে হবে, আমি ভারতে যে বলেছি আমাদেরকে আরেকবার ক্ষমতা রাখতে হবে, এগুলো আমরা দেখিনি, অনুরোধ করেছি এই বিষয়গুলো এবং তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য যা যা করা দরকার আপনি তা তা করেছেন।
বলেছি না, অনুরোধ করেছি।
এই এর মাধ্যমে তো প্রমাণ করেছেন যে আমরা দেউলিয়া একটা জাতি।
পরিবর্তিত Bangladesh কে কোন জায়গায় দেখতে চান?
সর্ব সাইডে অন্তত সবার আগে যেটা নিরাপত্তা, মানে জনগণের নিরাপত্তার স্বার্থে হলো একটা সার্বভৌমত্ব টিকে রাখার জন্য হলো আপনাকে সামরিক মানে যেরকম সামরিকভাবে শক্ত হওয়া দরকার, তদ্রুপভাবে রাষ্ট্রের মানে মেড ইন Bangladesh, মানে ওন ইন Bangladesh, যে Bangladesh কে ওন করার, এরকম ব্র্যান্ডিং করার এরকম একটা রাষ্ট্র কাঠামো চাচ্ছি আমরা।
দেশকে ব্র্যান্ডিং করা। জি জি জাহিদ ভাই, শেষ করব ছোট্ট একটা বিষয় নিয়ে। দুই হাজার বিশ সালে হতদরিদ্রদের ঘর বরাদ্দে দুর্নীতি, রাহুর গ্রাসে গরিবের ঘর, একটি জাতীয় দৈনিকের খবর ছিল। আমরা দেখেছি শেখ হাসিনার শাসনামলে উনি প্রায় ঘর দিতেন, বিভিন্ন ছোট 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 গ্রাম, গুচ্ছ গ্রাম করে ঘর দিতেন এবং সেই ঘরগুলো একেবারে ধসে পড়তেও দেখেছি। এই বিষয়টা নিয়ে একটু জান।
ওনার যে ছোট কাসকি মাছ থেকে শুরু করে বোয়াল মাছ পর্যন্ত সবার খাবারে উনি অ্যারেঞ্জমেন্ট করতো। আপনি দেখেন ব্যাংক খেতে দিয়েছে এসালামকে, সব ব্যাংক লুট করে নিয়ে গেছে, ভাই বলে কত এত বিলিয়ন ডলার আমাদের লুট করে নিয়ে গেছে। তদ্রুপভাবে এই ধারাবাহিকতায় নিচের দিকে যে ওনার যে মাছগুলো ছিল বা নিচের দিকে যে খাদ্যগুলো ছিল তাদের খাদ্য সংস্থান করার জন্য এই প্রজেক্টটা আনয়ন করা হয়েছে। আপনি দেখেন প্রতিটা ঘর, এই যে গুচ্ছগ্রাম বলেন আর প্রতিটা ঘর সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন পর ক্র্যাক করেছে, ফেটে গেছে, প্রতিদিন পত্রিকা দেখেছি, নিউজ দেখেছি, কিন্তু আদৌ কি এটার কখনো প্রপারলি কি সলিউশন এসেছে বা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে বিচার আওতায় এনেছে? আনেনি। আসলে এটা হলো কি যে তাদের খাদ্য মানে তাদের যে ইকোসিস্টেম, খাওয়া খাওয়ার যে ইকোসিস্টেম ছিল সেই ইকোসিস্টেমে একটা উইক, অন্য কোনো কিছু না।
জি ভাই, এই গুচ্ছগ্রাম বা দরিদ্রদের ঘরের দুর্নীতি নিয়ে,
এখানে যে জিনিসগুলি করেছেন এই জিনিসগুলি মানে প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রজেক্ট ছিল, এটা ওনারও ছিল না। উনি তো ব্যস্ত ছিলেন হচ্ছে মেগা প্রকল্প নিয়ে, উনি এবং ওনার পরিবারের লোকজন এরা ব্যস্ত ছিলেন মেগা প্রকল্প নিয়ে। এগুলি হলো তার অফিসের এই যে মানে চাপরাশি টাপরাশি তারা এগুলি, হ্যাঁ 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 ওই যে চারশো কোটি টাকার মালিক, এদের এদের ইয়ে।
ওই যে পানি খাওয়ায় যে সে চারশো কোটি টাকার মালিক, এদের
বেসিক্যালি আমাদের দেশটা তো অত্যন্ত দরিদ্র দেশ। এই দেশে বহু মানুষ আপনার ধরেন নদীর গতিপথ পরিবর্তনের কারণে বহু মানুষ মানে ভূমিহীন হয়ে যায়, তাদেরকে হ্যাঁ তাদেরকে বসবাস করার সুবিধা, তাদেরকে বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দেওয়া, এটা আমাদের সরকারের দায়িত্ব, যেটা আমাদের সাংবিধানিকভাবে আমাদের স্বীকৃত।
বাস্তুচ্যুত হয়েছে,
কিন্তু আমরা হলো এই জিনিসগুলি নিয়ে শুধু আমরা কি বলে যে কথা বলেছি, সরকারি অর্থের অপচয় করেছি এবং আমাদের চোরচোট্টাদেরকে টাকা খাওয়ার সুযোগ করে দিয়েছি। কোন পর্যন্ত আপনি যান, আপনি তো পটুয়াখালীর মানুষ, দেখেন দেখি ওখানে কয় হ্যাঁ কতগুলো আপনার গুচ্ছগ্রাম টিকে আছে?
পিরোজপুরে
নাই, আপনি দেখবেন না টিকে আছে। কারণ হলো ওখানে যে বাড়িগুলি তারা বানিয়ে দিয়েছে সেই বাড়িগুলি এক হলো এক বছরের পরে পরবর্তী বছরের বৃষ্টির সময় এটা ধসে পড়ে যায়। দ্বিতীয়ত হলো যে এই এত নিম্নমানের যে মালামাল ব্যবহার করেছে, টিন টিন যেসব জিনিস, এগুলি মানে কি ব্যবহার অযোগ্য এবং এক বছর পরে এগুলির কোনোটাই টিকে থাকে নাই।
ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে,
সো এটা জাস্ট আইওয়াশ ছিল, জনগণের চোখ ধুলো দেওয়া এবং তাদের চুরির ব্যবস্থা রাখা।
তাহলে এটিও তো এক ধরনের অপরাধ, খতিয়ে দেখা উচিত রাষ্ট্রের।
অফকোর্স অপরাধ, অফকোর্স। এই কারণ হলো যে আপনার হয় কি যে আমাদের এই যে স্বৈরাচারী সরকার গত পনেরো সাড়ে পনেরো বছরে যে পরিমাণ অপরাধ করেছে, সেই অপরাধগুলি যদি আপনি বিচার করতে যান, আমাদের তো মনে হয় দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত আমরা বিচারই করতে থাকবো।
মানে একচল্লিশ সাল,
হ্যাঁ, দুই হাজার একচল্লিশ পর্যন্ত আমাদের বিচার করতে হবে, এর কোনো মানে ব্যত্যয় নাই তো, অন্য কোনো কাজ করতে পারবেন না।
মানে রাষ্ট্র অন্য কোনো কাজ করার সুযোগ থাকবে না।
Because আপনি দেখেন ছোট্ট এই বাড়ি দেওয়া গরিব মানুষকে, সেখান থেকে শুরু করে আপনি এই যে কর্ণফুলী টানেল, এই কর্ণফুলী টানেলটা আপনার যেদিন বন্ধ থাকতো, হ্যাঁ না যেদিন বন্ধ থাকে সেদিন এটাতে খরচ হয় হলো আড়াই লাখ টাকা, যেদিন এটা চালু থাকে সেদিন খরচ হয় তিন লাখ টাকা।
এখন এখন নাকি পানি উঠ পানি উঠছে,
তার মানে কি হলো যে আপনার একটা এই কর্ণফুলী টানেল কেয়ামত পর্যন্ত চললেও এটা থেকে টাকা উঠে আসবে না কোনোদিন। হ্যাঁ, এবং এখান এখনই তিন বছরের মাথায় এটা দিয়ে পানি পড়া শুরু হয়েছে। এই জিনিসগুলি হয়েছে কি আপনার এই যে পদ্মা ব্রিজে আমরা এটার এস্টিমেটেড কস্ট ছিল বেগম খালেদা জিয়ার সময়কালে এটা ছিল সাড়ে সাত হাজার কোটি টাকা। আপনার যখন এই এটাকে ওয়ার্ল্ড ব্যাংক নিল, সে সময় এটার খরচ ছিল সাড়ে দশ হাজার কোটি টাকা। আমরা যখন আমাদের তৈরি হলো সাড়ে তেত্রিশ হাজার কোটি টাকা, পরবর্তীতে সেটাতে রেল লাইন যোগ ছিল না, সেখানে আমরা আরও চল্লিশ হাজার কোটি টাকা, মানে আমরা প্রায় সত্তর সাতাত্তর হাজার কোটি টাকা এখানে খরচ করলাম, যেটার অরিজিনাল এস্টিমেটেড কস্ট ছিল সাড়ে সাত হাজার কোটি টাকা। মানে কি যেখানে কিছু কী চুরি হয়েছে না, বলে লোকে বলে যে একশো টাকায় দশ টাকা চুরি হয়, এখানে একশো টাকায় দশ টাকা না, এখানে একশো টাকায় নশো টাকা চুরি হয়।
জি, নিশ্চয়ই পরিবর্তিত Bangladesh এগুলোর হিস্সা নিয়ে নেবে।
অফকোর্স সেটাই তো আমাদের, হ্যাঁ।
জি, ধন্যবাদ জিয়া ভাই, আজকে শেষ করতে হচ্ছে। জাহিদ ভাই, আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে।
ধন্যবাদ আপনাকে।
জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে। প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।